আমি কাল থেকে কবর খোলা দেখো নয়টা কবরে ঢুকবো আমি সকাল নয়টায় আর বেরোবো হচ্ছে আপনার পরের দিন চব্বিশ ঘন্টা পরে ভোর নয়টায় শনিবার ভোর নয়টা মানে চব্বিশ ঘন্টা পরে কবর থেকে বাড়া যায় গোড় চিল্লা করবে তারা কিনা মাজার পূজারি তারা বিভিন্ন রকম ভাবে কথাবার্তা বলে তাদের কথা বা উস্কানিমূলক কথাবার্তা তারা বলে মানে আমার এগুলা মানে বদগম্য বুঝি না যে এগুলো আসলে হয় কেমনে বা কি করে এটা চিন্তা ভাবনা আসে ঠিক আছে আমি মানে বুঝি না যাই হোক ভিডিওটা আপনারা দেখে দেখার পর আপনারা মন্তব্য করেন তারপর দেখবেন এটা কি ক একটু জানাইবেন কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন আপনারা না করলে তো আমরা এই ধরনের ভিডিও আপনাদের মাঝে আনতে তো পারবো না কইতে তো হইব আপনারা একটু কালীগঞ্জ রোডে যাওয়ার পথে হঠাৎই দেখি অনেক লোকের ভিড় এর মাঝে দেখি একটি লোক দীর্ঘ সময় ধরে নামাজ এবং দোয়া করছে কৌতূহলবশত তাকে জিজ্ঞেস করার ইচ্ছে হলো যে এখানে কি কি অবস্থা

তখন আমি ছোটোবেলায় হারায় গেছিলাম মা বাবা আমার কাছ থেকে সত্তর বছর পর আমি পৃষ্ঠপেক্ষে মুড়ি ধার পরে আমার বাবা মা বাবা মা মারা গেছেন বাবাকে খুঁজে পেয়েছিলাম ভাইবোন খুঁজে পেয়েছিলাম সতেরো বছর পর যার জন্য আমি তখন থেকে আমার পীরের নির্দেশে চলাফেরা করি আমি আমার পীর পীর নির্দেশ দিয়েছিলেন যে দশ বছর পর পর তুমি গোর চিল্লা করবে আমি দশ বছর পর পর গর চিল্লা করি আমি প্রথম গোট চিল্লা করেছিলাম তেঁতুলিয়া গ্রামে সত্তর বছর বয়সে সতেরো বছর কি ধরেন উনিশ বছর বয়সে তিতুলিয়া গ্রামে আমি আমি ঘোরশিল্লা করছিলাম ইনশাল্লাহ পাক আমাকে সেইভাবে ভালো রাখছিলেন আমার পীরের মুর্শিদের দোয়ায় আমি খুব ভালোভাবে আদমের উপকার করতে পারছি যেমন ঝাড়া ফোঁকা দিলে রোগী ভালো হয়ে যেত পয়সা করে বিভিন্ন ধরনের নেশাখরের আবির্ভাব হয়েছে আমার সময় কোন নেশা করছিল না মানুষকে নামাজ পড়তে বলে দাঁড়িয়ে রাখতে বলে রাখতে নামাজ পড়তো আপনাদের এলাকায় নেশা বিভিন্ন ধরনের আবির্ভাব হয়েছে

খবর হয় খবর স্বপ্নের মাধ্যমে হয় কোন মাজার জিয়ারত করতে গেলে সেখানে মাজার জিয়ারতে বসলে সেখানে খবর হয় বুঝতে পারছেন এভাবে আমি খবর পাই এখানে কতদিন মানে অবস্থান করবেন আমাকে যদি আল্লাহ পাক বাজার বাঁচায় রাখেন হ্যাঁ তাহলে যতদিন বেঁচে আছি ততদিন মানে এখানে থাকব আর যদি না হুকুম দেন কোথাও যাওয়ার জন্য তাহলে যেতে হবে আর যদি মারা যাই তাহলে তার আমি আচ্ছা ধন্যবাদ তাহলে এই তো আমার ভাইরা আমার আত্মীয়বাসী সবাই ভক্তবৃন্দ আমার প্রচুর ভক্তবৃন্দ আছে এখানে জি এই যে কাশেবাড়ি